আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের হচ্ছে একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার এই প্রশ্নগুলো তৈরি করা হচ্ছে, ঠিক আছে? তো আমাদের চ্যানেলে হচ্ছে এই এনসিটিবির প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, তোমরা হচ্ছে কমেন্টে দেওয়া প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো আজকে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমরা 3-4টা স্কুলের প্রশ্ন দেখে ফেলেছি, যারা দেখোনি ওই যেটা বললাম কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবে। তা এটা হচ্ছে একটা স্কুলের প্রশ্ন যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। ক বিভাগে রয়েছে নৈর্ব্যক্তিক অংশ, 15টা প্রশ্ন থাকবে বহু নির্বাচনী। এই 15টা প্রশ্নের সঠিক উত্তরগুলো তোমাদের খাতায় লিখতে হবে। এখানে দেখবে সঠিক উত্তর টিক দেওয়া আছে, তোমরা একটু যাচাই করে নেবে যেটা ঠিক আছে কিনা, কারণ ফেসবুক থেকে আমি ছবিটা যেভাবে পেয়েছি সেভাবেই তোমাদের সামনে কিন্তু উপস্থাপন করছি। এক কথায় উত্তর দাও, এ ধরনের প্রশ্ন থাকবে 10টা। এই 10টা প্রশ্নের উত্তর তোমাদের এক কথায় বা এক লাইনে অ্যান্সার করতে হবে। তাহলে 15 আর 10 মোট হচ্ছে কত? 25 নাম্বার থাকছে নৈর্ব্যক্তিক অংশ, ঠিক আছে? এবার আসো খ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন, যার মধ্যে প্রথমে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এই ধরনের প্রশ্ন পরীক্ষা থাকবে 13টা, প্রত্যেকটা 2 করে, 13 দুগুণা 26 নাম্বার। এখন এই 26 নাম্বারের জন্য তোমাদের যে কোনো শর্ট কোয়েশ্চেনে কিন্তু আসতে পারে সিলেবাসের যে কোনো জায়গা থেকে। তুমি যদি কোনো একটা চ্যাপ্টার বাদ দাও বা কোনো একটা অধ্যায় স্কিপ করো, তাহলে দেখা যেতে পারে সেখান থেকে প্রশ্ন চলে আসলো, তুমি সেটা পারছো না। তুমি চাইলে কিন্তু সেটা বাদ দিয়ে অন্য কোনো অ্যান্সার করতে পারবে না, কারণ প্রশ্নও থাকবে 13টা, অ্যান্সারও করতে হবে 13টা। অর্থাৎ সম্পূর্ণ সিলেবাসটা শেষ করেই কিন্তু তোমাকে পরীক্ষা হলে যেতে হবে। সবার শেষে থাকছে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এ ধরনের প্রশ্ন থাকবে 10টা, যার মধ্যে থেকে তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো 7টা। তো প্রতি সেট আবার 7 করে, 7 7 হচ্ছে কত? 49 নাম্বার থাকছে এই অংশে। দৃশ্যপটগুলো কেমন হতে পারে? এরকম 2-3টা রাশি থাকতে পারে দৃশ্যপটে, আবার 1-2 লাইনের কোনো তথ্য থাকতে পারে, অনেক সময় গল্প থাকে 2-1 লাইনের, ঠিক আছে? তারপর এরকম সারণী থাকতে পারে, গণসংখ্যা নিবেশন সারণী, আবার ছবি থাকতে পারে, উপাত্ত থাকতে পারে। তো যাই হোক না কেন, তোমাদের কাজ হচ্ছে এই 10 সেট প্রশ্ন যে থাকবে দৃশ্যপট নির্ভর, এগুলোর দৃশ্যপটগুলো দেখা এবং কী কী প্রশ্ন রয়েছে সেগুলো আগে ভালো করে পড়ে নেওয়া, কারণ তুমি তো অ্যান্সার করবে 7 সেট, তোমার জন্য 3 সেট প্রশ্ন বেশি দেওয়া হয়েছে। তো সবগুলো পারলেও সেখান থেকে তুমি কোন 7 সেট প্রশ্ন অ্যান্সার করতে চাও সেটা তোমাকেই যাচাই বাছাই করতে হবে। তারপর নির্দিষ্ট করা হয়ে গেলে তুমি হচ্ছে অ্যান্সার করা শুরু করবে। ওকে, তো শিক্ষার্থীরা, এতক্ষণ হচ্ছে আমরা অষ্টম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আমরা এর আগেও বেশ কিছু স্কুলের প্রশ্ন দেখেছি, আমরা আরও কয়েকটি স্কুলের প্রশ্নপত্র সংগ্রহ করলে তোমাদের সাথে সেগুলো শেয়ার করে দিব। তো কমেন্টে প্লেলিস্ট লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে খুব সহজেই তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।